পড়াশোনা
সুচিত্রা সেন ক্লাস নাইন পর্যন্ত পাবনা গভর্নমেন্ট গার্লস স্কুলে পড়াশোনা করেছেন। সুচিত্রা সেনের বাবা পাবনা পৌরসভায় চাকরি করতো, স্যানিটারি পাবনা পৌরসভায় চাকরি করতো, স্যানিটারি ইন্সপেক্টর ছিলেন।
পাবনা পৌরসভায়।
আর সুচিত্রা সেন সাতচল্লিশ সালে বিয়ের জন্য শ্বশুর বাড়ি চলে যায়।
শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি ছিলেন পুরান ঢাকায় গেন্ডারিয়াতে শ্বশুর বাড়ি ছিলেন। আর পঞ্চাশ সালে ওনার বাবা রিটায়ার করার পর সপরিবারে সবাই কলকাতা চলে যায়।
এই যে এখানে লেখা আছে রমা থেকে সুচিত্রা সেন, তার নাম রমা দাশগুপ্ত থেকে সুচিত্রা সেনে রূপান্তরিত হওয়ায় রহস্য জানতে চাইলে সুচিত্রা সেন নিজেই বলেন, আমার এই নাম রেখেছিলেন নীতিশ রায়, পরিচালক সুকুমার দাশগুপ্তের সহকারী। ছবির নাম আমার মনে নেই। একদিন সকলের সামনে বললেন, চিত্র জগতে আজ থেকে আপনি সুচিত্রা সেন। বন্ধুরা, আমরা চলে এসেছি পাবনার সেই কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন, সেই সুচিত্রা সেনের পাবনার পৈতৃক বাড়িতে আসলাম। আর আমি এখন দাঁড়িয়ে আছি এই কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের পৈতৃক বাড়ির যে গেট, সেই মেন গেটে। তো এটা এখন এটা সংরক্ষণশালা প্রতিষ্ঠিত হয়েছে। তো এই যে আপনারা দেখছেন এখানে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা, ব্যবস্থাপনায় জেলা প্রশাসন পাবনা। আর এখানে যদি আপনারা আসতে চান পাবনা শহর থেকে রিক্সা বা অটো নিয়ে এই ডিসি অফিস রয়েছে সেই রোডে, অর্থাৎ টার্মিনাল রোডে, এখানে যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখা দেবে, অর্থাৎ পাবনা সরকারি কলেজ এর সামনেই এই মহানায়িকা সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি। তো বন্ধুরা, আমরা এখানে প্রবেশ করব। আর এখানে প্রবেশের পরেই এই যে ভিতরে আমরা ঢুকলাম। এখানে মূলত টিকিট কাউন্টার, এখানে সম্ভবত দশ টাকা করে টিকিটের মূল্য। এখানে ফুলের বাগান সহ এবং অনেক সুন্দর পরিচর্যা করা হয়েছে। এটাই হচ্ছে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন। আর এই সুচিত্রা সেন মূলত পাবনারই মেয়ে ছিলেন। তো সুচিত্রা সেনের এই সে বাড়ি। এখানেই কিন্তু কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন ছোটোবেলায় সময় কাটিয়েছেন, এখানেই তিনি বসবাস করেছিলেন। আর এটা হচ্ছে আমাদের পাবনা জেলার অবস্থিত, পাবনা শহরেই ডিসি অফিসের পাশেই তার স্মৃতিতে একটা ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। তো এর এই বাড়ির যে ইতিহাস, সেই ইতিহাস নিয়ে জানার জন্য আমি এখানে যে দায়িত্বে রয়েছেন রুবেল ভাই, এর আগেও আমি এসেছিলাম, তো রুবেল ভাই থেকে এখানকে জানবো এই এখানকার ইতিহাস। এটাই হচ্ছে প্রবেশ দ্বার, এখানে এন্ট্রি, এখানে বিভিন্ন স্মৃতিকে ধরে রাখার জন্য বিভিন্ন রকমের তার ছবি রয়েছে। কিংবদন্তি মহানায়িকা, যে বাংলাদেশ এবং ভারতের এক কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন, তো তার এই বাড়িতে এখানে অনেক ইতিহাস এবং এখানকার তার বেড়ে ওঠা ছোটোবেলা কীভাবে কেটেছে, এখানে দেওয়ালে প্রতিটা দেওয়ালে দেওয়ালে পরতে তার স্মৃতিকে ধরে রাখার জন্য বিভিন্ন রকমের এখানে লেখা বাণীগুলো লেখা রয়েছে বা অনেক তার সম্বন্ধে জানা অজানা তথ্য এখানে দেওয়া আছে। এখানে সুচিত্রা সেনের চলচ্চিত্র উনিশশো বাহান্ন সালের শেষ কোথায় ছবির মাধ্যমে তার চলচ্চিত্র যাত্রা শুরু হয়, কিন্তু ছবিটি মুক্তি পায়নি। উত্তম কুমারের বিপরীতে সাড়ে চুয়াত্তর ছবিতে তিনি অভিনয় করেন। ছবিটি বক্স অফিসে সাফল্য লাভ করে এবং উত্তম সুচিত্রা জুটি আজও স্মরণীয় হয়ে আছে। বাংলা ছবির এই অবিসংবাদিত জুটি পরবর্তী বিশ বছর ছিলেন আইকন স্বরূপ। তো এখানে দেখছেন আপনারা কিংবদন্তি মহানায়িকার অনেক ছবি, ছোটোবেলার ছবি এবং তিনি কিংবদন্তি মহানায়িকা হওয়ার পরে তার যে চলচ্চিত্রের ছবিগুলো ওখানে ফটোগ্রাফ হিসাবে দেওয়া রয়েছে। জন্ম মৃত্যু সাল দেওয়া রয়েছে। ছয় এপ্রিল উনিশশো একত্রিশ সালে তিনি জন্মগ্রহণ করেন এবং সতেরোই জানুয়ারি দুই হাজার চোদ্দো সালে তিনি মৃত্যুবরণ করেন। একজন ভারতীয় অভিনেত্রী ছিলেন, তার জন্মগত নাম ছিল রমা দাশগুপ্ত। তো যে কথাটি বলেছিলাম বলছিলাম যে সুচিত্রা সেন কিভাবে রমা দাস গুপ্ত থেকে সুচিত্রা সেন হয়েছিলেন, সেখানে এই এখানে লেখা রয়েছে। তিনি মূলত বাংলা ও হিন্দি চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেছিলেন। বাংলা চলচ্চিত্রে উত্তম কুমারের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয় করে তিনি বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সেই থেকে শুরু অথবা জন্ম হলো কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের। ও এখানে মঙ্গল চক্রবর্তী, সৌমিত্র চট্টোপাধ্যায় ও সুচিত্রা সেন তাদের ছবি রয়েছে। কানন দেবী ও সুচিত্রা সেন, মেয়ে মুনমুনের বিবাহ অনুষ্ঠানে সঞ্জীব কুমার, সুচিত্রা সেন ও অন্যান্য অনেকের সাথেই তার ছবি রয়েছে এখানে ফটোগ্রাফি। আর এখানে সুচিত্রা সেনের বিয়ে। হ্যাঁ, কেমন এই দেওয়ালে পরতে পরতে অনেক ইতিহাস রয়েছে জানা অজানা। আমি সামনের আরেকটি কামরায় যাচ্ছি। এই যে এখানে লেখা আছে রমা থেকে সুচিত্রা সেন, তার নাম রমা দাশগুপ্ত থেকে সুচিত্রা সেনে রূপান্তরিত হওয়ায় রহস্য জানতে চাইলে সুচিত্রা সেন নিজেই বলেন, আমার এই নাম রেখেছিলেন নীতিশ রায়, পরিচালক সুকুমার দাশগুপ্তের সহকারী। ছবির নাম আমার মনে নেই। একদিন সকলের সামনে বললেন, চিত্র জগতে আজ থেকে আপনি সুচিত্রা সেন। তো অনেক কিংবদন্তি নায়ক নায়িকার সাথে তার ছবি রয়েছে। এই সামনে থেকে ঘুরে এসে আপনার সাথে একটা ও বন্ধুরা, এই যে কিংবদন্তি মহানায়িকার যে বাড়ির পিছনে যে এখানে রান্নার ঘর ছিল এখানে, এবং এখানে পাশের রুম, এখানে রান্নাঘরের ও সামনেরটা, এই যে সামনেরটা দেখছেন, এটাই ছিল কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ির যে রান্নাঘর। আর পাশে আরও কিছু রুম রয়েছে।
আসলে সত্যিই আমাদের পাবনার যে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন, রমা দাশগুপ্ত থেকে সুচিত্রা সেন হলেন, সারা বিশ্বে তার নাম সুনাম ছড়িয়ে গেছে। কিন্তু এই পাবনার ইতিহাসটা তখনই আসে কিংবদন্তি মহানায়িকার সুচিত্রা সেনের জন্য, কারণ তার পৈতৃক বাড়ি এটা। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই তার পৈতৃক বাড়ি। আর এই যে পাশে যে একটা রুম দেখছেন, এখানে তাদের পারিবারিক যে পূজা করা হতো এখানে। আর এই যে পাশে আরেকটি কক্ষ রয়েছে, এটাই ছিল কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের শোবার ঘর। ছিল এইরকম একটা কিছু লেখা। তো এই রুমে এখানে মুভি সুচিত্রা সেন, মহানায়িকা সুচিত্রা সেনের যে মুভিগুলো রয়েছে বা গানগুলো রয়েছে এখানে দেখানো হয়। তো আমি এখন এখানে দায়িত্বরত রুবেল ভাই, আমি তার মুখ থেকে জানতে চাই এই বাড়ির ইতিহাস এবং কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন রমা দাশগুপ্ত থেকে কিভাবে সুচিত্রা সেন হলেন এবং তিনি কিংবদন্তি মহানায়িকা হলেন এবং পাবনার তার পৈতৃক বাড়ি সম্বন্ধে একটু ডিটেলস একটু বলেন।
ছয় এপ্রিল উনিশশো একত্রিশ সালে সুচিত্রা সেন জন্মগ্রহণ করেন আর সতেরোই জানুয়ারি দু হাজার চোদ্দো সালে মৃত্যুবরণ করেন। সুচিত্রা সেনের জন্মগত নাম ছিলেন রমা দাশগুপ্ত। আর ষোলো বছর বয়স পর্যন্ত সুচিত্রা সেন এই বাড়িতে ছিলেন। আর ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন পাবনা গভর্নমেন্ট গার্লস স্কুলে।
পাবনায়, Pabna গভর্নমেন্ট গার্লস
Pabna government girls স্কুলে Suchitra Sen class nine পর্যন্ত পাবনা গভর্নমেন্ট গার্লস স্কুলে পড়াশোনা করেছেন। সুচিত্রা সেনের বাবা পাবনা পৌরসভায় চাকরি করতো, স্যানিটারি ইন্স পাবনা পৌরসভায় চাকরি করতো, স্যানিটারি ইন্সপেক্টর ছিলেন।
পাবনা পৌরসভায়।
আর সুচিত্রা সেন সাতচল্লিশ সালে বিয়ের জন্য শ্বশুর বাড়ি চলে যায়।
শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি ছিলেন পুরান ঢাকায় গেন্ডারিয়াতে শ্বশুর বাড়ি ছিলেন।
আচ্ছা,
আর পঞ্চাশ সালে ওনার বাবা রিটায়ার করার পর সপরিবারে সবাই কলকাতা চলে যায়।
সপরিবারে।
সপরিবারে সবাই কলকাতা।
তারপরে আর পাবনাতে ওনারা আসছেন,
তারপর তারপরে সুচিত্রা সেনের বাবা হয়তো আসা যাওয়া করতেন। সুচিত্রা সেন নায়িকা হওয়ার পর উনিশশো আটষট্টি সালে একবার আসছিল নায়িকা হওয়ার।
নায়িকা হওয়ার পরে উনিশশো আটষট্টি সালে এসেছিলেন।
হ্যাঁ, আর সুচিত্রা সেনের সর্বশেষ দুই হাজার দশ সালে সুচিত্রা সেনের ভাই আসছিল একবার। তার ভাই ভাই সুচিত্রা সেনের ভাই আসছিল, তারপরে আর কেউ আসেনি।
সুচিত্রা সেনের মা, ভাই সরি, তারপরে আর কেউ আসেনি। তো এই হচ্ছে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের যে পাবনার মানে পৈতৃক বাড়ি সম্বন্ধে যে একটু ইতিহাস রুবেল ভাই আমাদের জানালেন। তো আরেকটি এখানে পাশে রুম রয়েছে, সেখানে তার এখানে গেছিলাম, এখানে আছে।
তো এখানে এই যে আপনার প্রতিটি দেওয়ালে এখানে ব্যানার, ফেস্টুন এবং ছবিগুলো, হ্যাঁ ছবিগুলো রয়েছে।
এগুলো আমি দেখাবো।
একটু ওই ছবি সম্বন্ধে একটু বলেন।
এই ছবিটা আপনারা দেখলে জানতে পারবেন, এই ছবিটা এই বাড়ি থেকেই তোলা, এই বাড়ি থেকে তোলা। হ্যাঁ, প্রথম সারির বাঁ দিক থেকে দ্বিতীয় সুচিত্রা সেন, ওই যে ঘাড় বাঁকা করে আছে যেটা, ওইটাই সুচিত্রা সেন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
ঘাড় বাঁকা করা আছে যেটা সেটাই।
হ্যাঁ, দ্বিতীয়টা।
আচ্ছা ঠিক আছে,
আর এই ছবিটাও এই বাড়ির সিঁড়ি থেকে তোলা, যে সিঁড়িতে সব ওঠে, এই বাড়ির সিঁড়ি থেকে তোলা। এই এইটা ওনার বাবা, এটা বাবা, এটা দাদা, এটা মা, আর এটা সুচিত্রা সেন। আর হ্যাঁ, আর এটা ওনার হাজবেন্ড দিবানাথ সেন।
এটাই সুচিত্রা সেন।
এই যে এখানে লেখা আছে সব।
সুচিত্রা সেনের পাবনার পৈতৃক বাড়ির সিঁড়িতে তোলা ছবি, পিছন সারির বাদিক থেকে বাবা, ঠাকুরদা ও মা।
এই পাশের এই ছবিটাও এই বাড়ি থেকে তোলা। এটা এটা সুচিত্রা সেন।
আচ্ছা, এই ছোট্ট মেয়েটা যে, ওই যে বন্ধুরা দেখছেন, এই যে ছোট্ট মেয়েটাই কিন্তু সুচিত্রা সেন, আর এটাই সেই পাবনা বাড়ি, এই বাড়ি থেকে তোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা প্রতি বছরই তো এই প্রোগ্রামগুলো হয়,
হ্যাঁ, এটা প্রোগ্রাম হয়, প্রোগ্রামের পোস্টার ছবি।
তার জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী এখানে আয়োজন করা হয়।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই ছিল এখানকার যে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের ইতিহাস। তো রুবেল ভাই এখানে পাবনা বাড়ি সম্বন্ধে একটু যে ধারণা দিলেন, এটাই কিন্তু সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি, তো অনেকেই জানেন। এবং ভারত থেকে অনেকে এই বাড়িতে এসেছিলেন, আমার সাথেও একজন এসেছিলেন পুরুলিয়া থেকে এই কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি দেখতে। তো বন্ধুরা, এই ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। তো আবারও দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।